আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা সালাত কোর্সের ছিয়াত্তর নম্বর পাঠে জানবো সালাত তারাবি সম্পর্কে, এর বিধান এবং তারাবিকে তারাবি কেন বলা হয় এবং তারাবির সময়, সালাত তারাবির সময়টি। এরপর আসবো এর নিয়ম বর্ণনা, কিভাবে আদায় করতে হবে। প্রথমে আসি সালাত তারাবির বিধান সম্পর্কে। সালাত তারাবি সেটা সুন্নত মুআক্কাদা, সঠিক কথা এটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা এটা সাব্যস্ত হয়েছে। তারাবির সালাত এমন একটি ওই সমস্ত নফলের অন্তর্ভুক্ত যা রমজানে জামাত সহকারে আদায় করা সাব্যস্ত হয়েছে শরীয়তে। তারাবিকে তারাবি বলা হয় এই জন্য যে সালফে সালেহিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা সালাতুত তারাবি প্রত্যেক চার রাকাত পরে পরে রাহা গ্রহণ করতেন, ইস্তিরাহা করতেন, গ্রহণ করতেন এবং অর্থাৎ তারা বিশ্রাম নিতেন চার রাকাত পর পরে, এরপর বিশ্রামের পর আদায় করতেন। তো এখান থেকে তারাবিহ শব্দ, তরবিহ শব্দের বহুবচন, যেটা রাহা বা রাহা থেকে, রাহাত থেকে বিশ্রাম গ্রহণ করা থেকে। সুতরাং যেহেতু তারা প্রত্যেক চার রাকাতের পরে বিশ্রাম গ্রহণ করতেন, এই জন্য এটাকে তারাবিহ বলা হয়েছে, অর্থাৎ একাধিক বিশ্রাম। সালাত তারাবির সময় রমজানে ইশার সালাতের পর থেকে শুরু করে ফজর I mean সুবহে সাদেক পর্যন্ত এর সময়। এটা নারী, পুরুষ এবং নারী উভয়ের জন্য সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে রমজানের কিয়াম কিয়ামের ব্যাপারে উৎসাহিত করেছেন। বিশুদ্ধ হাদিসে, যেটা সহিহ বুখারীর হাদিস নম্বর দুই হাজার নয় এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর সাতশো উনষাট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে বিশ্বাস করে এবং সওয়াবের নিয়তে যদি রমজান মাসের কিয়াম ও রমজান করে, অর্থাৎ রাত্রের সালাত আদায় করে, তাহলে তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসি সালাতুত তারাবির বৈশিষ্ট্য নিয়ে, কিভাবে আদায় করতে হবে।
ইমাম সাহেব সকল সমস্ত মুসল্লিদেরকে নিয়ে সালাতুত তারাবি আদায় করবে এগারো রাকাত, এবং এটাই উত্তম। এগারো রাকাত এটাই উত্তম, এবং কখনো কখনো তেরো রাকাত আদায় করবে। এগারো রাকাত বেশিরভাগ রাউন্ড এবং কখনো কখনো তেরো রাকাত। অধিকাংশ হাদিসে এগারো রাকাত পাওয়া যাচ্ছে, যেটা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস একাধিক বর্ণনা এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসে তেরো রাকাত এসেছে। প্রত্যেক দুই রাকাত পরে সালাম ফেরানো, অর্থাৎ এগারো আদায় করবেন ইমাম সাহেব, প্রত্যেক দুই রাকাত পরে সালাম ফিরে এভাবে আদায় করবেন। দশ রাকাত আদায় করবেন দুই রাকাত করে করে, অর্থাৎ পাঁচবার সালামের মাধ্যমে, অথবা এক রাকাত বিতির পড়বেন, অথবা আট রাকাত সালাত দুই রাকাত করে করে চারবার সালাম ফিরিয়ে এরপর তিন রাকাত বিতির এক সালামে পড়বেন। দুটো তরিকা আছে। কখনো কখনো শেখ তোয়াইজারি, ডক্টর ইব্রাহিম তোয়াইজারি হাফিজুল্লাহ, তিনি বলেন যে কখনো কখনো চার রাকাত একসাথে পড়বে, সালাম না ফিরে চার রাকাত পরে সালাম ফেরাবে, এবং এটাও সুন্নাহ থেকে সাব্যস্ত। তিনি তার ইজতিহাদ এটা বলেছেন। কিন্তু আমরা যেটা অন্য হাদিসে পাচ্ছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, সালাতুল লাইল ওয়ান নাহার মাসনা মাসনা, রাত এবং দিনের নফল নামাজ সমূহ দুই দুই রাকাত করে। এই হাদিসের ভিত্তিতে দুই দুই রাকাত করে পড়া এটাই সুন্নাহ। যদিও কোনো কোনো আলামা ফকিবিদ চার রাকাত একসাথে পড়ার পক্ষ নিয়েছেন এই হাদিস থেকে, যেটা নাকি সামনে আসবে। কারণ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটা বলেছেন যে চার রাকাত আদায় করেছেন অনেক লম্বা করে সুন্দর করে, এখান থেকে চার রাকাত অনেকে একসঙ্গে আদায় করেছেন বলে ধরে নিয়েছেন। কিন্তু আমরা যদি অন্য হাদিস মিলাই এবং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি হাদিস মিলালে এটা ক্লিয়ার হয়ে যাবে, সামনে আসছে। কিন্তু কেউ যদি চার রাকাত একসঙ্গে আদায় করে এটা জায়েজ, এটা নিয়ে কোনো মতানৈক্য, জায়েজ মতানৈক্য নেই। সুন্নাহ কিনা এটা নিয়ে মতানৈক্য আছে, জায়েজ আছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সালাত সম্পর্কে, রাত্রের সালাত। তখন তিনি বলেন, রমজান এবং রমজানের বাইরে কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোর বেশি আদায় করেন নাই বিতির সহ। রমজান হোক বা রমজানের বাইরে হোক, অন্য মাসে হোক, এগারোর বেশি কখনো আদায় করেন নাই বিতির সহ। প্রথমে চার রাকাত পড়েছেন অত্যধিক সুন্দর এবং লম্বা করে, যা বর্ণনার ঊর্ধ্বে, সুবহানাল্লাহ, অত্যধিক সুন্দর এবং লম্বা করে যা বর্ণনার ঊর্ধ্বে।
অতঃপর আবার চার রাকাত পরে, তার মানে এই যে অতঃপর বলা হচ্ছে সুম্মা শব্দ, সুম্মা ইউসাল্লি আরবান, তার মানে মাঝখানে চার রাকাত পরে রেস্ট নিয়েছেন তারাবি, এটি তারাবির উদ্দেশ্য। রেস্ট নিয়েছেন, আরাম করেছেন, এরপর আবার চার রাকাত আদায় করেছেন। অতি লম্বা করে অতি সুন্দরভাবে সুন্দর কেরাত পরে আস ধীরে স্থিরে, যা বর্ণনার ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ বুখারীর হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের সালাত, এখানে রমজান উল্লেখ নেই, রাত্রের সালাত তিনি তেরো রাকাত আদায় করেছেন। এটা সহিহ বুখারীর এগারোশো আটত্রিশ এবং সহিহ মুসলিমের সাতশো চৌষট্টি নম্বর হাদিস, যেখানে তেরো রাকাত পাওয়া যাচ্ছে। এই জন্য রাত্রের সালাত এগারো আদায় করা যাবে, তেরো আদায় করা যাবে, কখনো কখনো তেরো, অধিকাংশ সময় এগারো। এবার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি হাদিস নিচ্ছি, যেখানে ক্লিয়ার হয়ে যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত যে আদায় করেছেন, এটা কি চার রাকাত চার রাকাত করে নাকি দুই রাকাত করে, পরিষ্কার বর্ণনা আসছে সহিহ মুসলিমের হাদিস নাম্বার সাতশো ছত্রিশ। এখানে কোনো ধরনের সন্দেহের অবকাশ থাকবে না। সেটা কি? তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত, সুবহ সাদিক পর্যন্ত, এশার সালাত থেকে নিয়ে সুবহ সাদিক পর্যন্ত এই সময় এগারো রাকাত সালাত আদায় করেছেন, এগারো রাকাত সালাত আদায় করেছেন। ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইন, ইউসাল্লিমু, আমি আবার পড়ছি শুরু থেকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ফিমা বাইনা আন ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকাআহ ইউসাল্লিমু বাইনা কুল্লি রাকাতাইন ওয়া ইউতিরু বিওয়াহিদা। দুটো মাসালা এখানে ক্লিয়ার করতে হবে। আল্লাহ রাসূল এশার সালাত থেকে নিয়ে শুরু করে, এশার পর থেকে শুরু করে ফজর পর্যন্ত এখানে এগারো রাকাত আদায় করেছেন এবং তিনি প্রত্যেক দুই রাকাত পরে সালাম ফিরেছেন। ক্লিয়ার, প্রত্যেক দুই রাকাত পরে, তার মানে এগারো রাকাত হলে প্রত্যেক দুই রাকাত পরে যদি সালাম ফেরানো হয় তাহলে পাঁচবার সালাম ফিরেছেন, দুই রাকাত করে এই দশ রাকাত এবং লাস্টে এক রাকাত করেছেন। এটাই আরো ক্লিয়ার হচ্ছে লাস্টের শব্দ ওয়া ইউতিরু বিওয়াহিদা, প্রত্যেক দুই রাকাত পরে সালাম ফিরেছেন এবং লাস্টে এক রাকাত বিতির পড়েছেন, তার মানে পাঁচ ফালা, পাঁচ সালামে দুই রাকাত করে দশ রাকাত এবং এক বিতির এক রাকাত। আবার বিতিরের অন্য বর্ণ আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিন রাকাত বিতির করেছেন, অন্য বর্ণ আরো বেশি আছে, তিন পাঁচ সাত নয় এগারো। শেখ বিন বাজ রহমাতুল্লাহ পনেরো রাকাত করে উল্লেখ করেছেন, অন্যান্য ওলামারা উল্লেখ করেছেন।
তো এটা এখানে ক্লিয়ার যে এক রাকাত বিতির আদায় করেছেন, তার মানে দুই রাকাত পর পরে সালাম ফেরানো, এটা সুন্নাহ পাওয়া গেল মহানবীর আমল থেকে। তার মানে আমরা কি বলবো, আগের বর্ণনাটি এজমালি চার রাকাত আদায় করেছেন এটা বর্ণনা হয়েছে, কিন্তু চার রাকাত কিভাবে আদায় করেছেন সেটা বর্ণনা পরবর্তী বর্ণনা রেওয়ায়তে মুসলিমের বর্ণনায় এটা ক্লিয়ার হয়েছে। তার মানে হাদিস একটা থেকে একটা ব্যাখ্যা নেই, তবে সব সবকিছু ক্লিয়ার হবে। আগের হাদিসটা আমরা চার রাকাত তারবিহ করেছেন, চার রাকাত আদায় করে রেস্ট নিয়েছেন, চার রাকাত চার রাকাত করে ভাগ করে আদায় করেছেন, রেস্ট নেওয়াটা এটা বোঝা গেল। কিন্তু পরের হাদিসে ক্লিয়ার হলো যে প্রত্যেক দুই রাকাত পর পর সালাম, দুই দুই চার। এবং অন্য বর্ণনা যেটা আমি বলেছি একটু আগে শেখ আলবানী সাহেব বলেছেন যে রাত্রি এবং দিনের সালাত দুই দুই রাকাত করে, মহানবীর বিশুদ্ধ হাদিস। সুতরাং এইসবগুলো মিলালে পাওয়া যাচ্ছে দুই দুই রাকাত পরে দুই দুই রাকাত করে পড়বে, দুই রাকাত পরে সালাম ফেরাবে। তো কেউ যদি চার রাকাত একসাথে আদায় করে জায়েজ। এর যদি শেখ তোয়াইজিরি এখানে শেখ ডক্টর ইব্রাহিম তোয়াইজিরি তার কিতাব মুখতাসর ফিকহুল ইসলামে তিনি বলেছেন এটাও সুন্নাহ, কখনো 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 এমনটি করা। এক রাকাত বিতিরের কথা এখানে এখানে সুস্পষ্টভাবে সহিহ মুসলিম আসলো। সুতরাং কেউ যদি বিতিরের সালাকে অস্বীকার করে যে এক রাকাত বিতির নাই, এটা সম্পূর্ণ ভুল হবে। বিশুদ্ধ হাদিস সহিহ মুসলিমের ওয়ায়ুতিরু বিওয়াহিদা, এক রাকাত বিতির করেছেন। সুতরাং বিতির এক রাকাত আছে, তিন রাকাত আছে, তবে বেশিরভাগ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত আদায় করেছেন, দুই রাকাত পরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত আলাদা, এভাবে করেছেন। কিন্তু এক রাকাত বিতির সাব্যস্ত বিশুদ্ধ হাদিস অনেক বর্ণনা আছে এটা নিয়ে, অনেকগুলো হাদিস আছে, নাসাইতে আসছে, অন্যান্য কিতাবে আসছে এক রাকাত বিতিরের কথা। সুতরাং কেউ যদি এক রাকাত বিতির আদায় করে তাকে ভুল এটা বলা যাবে না, বা হাদিসের প্রমাণ নেই কথাগুলো বলা যাবে না। এক রাকাত বিতিরও আছে। এটা ছিল আমাদের আহ দার্স নাম্বার ছিয়াত্তর। এর পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা সাতাত্তর নাম্বার দার্স ইনশাআল্লাহ আরো আদায় করব, আরো বিস্তারিত বর্ণনা জানবো এ সম্পর্কে।